আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই যে আমরা আছি আপনাদের সাথে বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে। আমাদের এই যে দেখেন অল মেশিনারিজ আইটেম, ঠিক আছে, আধুনিক কৃষি যন্ত্রপাতি, যে কৃষিকাজে ব্যবহৃত খামারি প্রজেক্টে যে ব্যবহৃত যন্ত্রগুলো, মিনি পাওয়ার_টিলার, পাম্প, আপনার ব্রাশ কাটার, ঘাস কাটার, ফিড মেশিন, তারপরে আপনার এয়ারেটর পুকুরের জন্য, তারপরে গ্রাইন্ডার, ক্রাশার, তিন মাথা ম্যাজিক রাইস মিল, ঠিক আছে। তারপরে আমাদের সাথে আরও আছে mini power tiller, tractor harvest, সরিষার তেল ভাঙানো মেশিন, গরুর খড় কাটা, ভুসি বানানো, ঘাস কাটা, চায়না বাংলা সব ধরনের মেশিনই আমাদের কাছে আছে। আমরা অল আইটেম চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। ভুট্টা মাড়াই করা, ভুট্টা লাগানো, ইন টোটাল আমাদের কাছে সব কিছু পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে Natore Boro Harishpur terminal, BD agro world, ঠিক আছে। আমাদের সব কিছুই আছে, একদম মেন হাইওয়ের সাথে আমাদের দোকানটা। আর আমাদের সবগুলো প্রোডাক্টের প্রিমিয়াম কোয়ালিটি হবে 100%। এই যে গরুর দুধ দহন করা মেশিনটা দেখেন, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। 8 থেকে 10 মিনিটের মধ্যে আপনার যে কোনো গরুর 35 লিটার 40 লিটার দুধ বের করা সম্ভব। এই যে পাম্পগুলো দেখেন, আপনাদের যে পাম্পগুলো লাগবে পেট্রোল চালিত, ডিজেল চালিত পাম্পগুলো আছে, যে মিনি পাওয়ার_টিলার, ঠিক আছে। এই যে আপনার হচ্ছে ফিড মেশিনগুলো দেখেন, এই যে spray machine, double spray machine, spray gun machine, তারপরে এই যে পাওয়ার টিলারগুলো দেখেন, সব কিছুই আছে আমাদের, অল আইটেম আছে। আপনার যে কোনো কিছু লাগলে আমাদেরকে বললে আমরা চায়না থেকে ডিরেক্ট আপনাকে প্রোডাক্ট পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর আমাদের শোরুমে আসলে আপনি আসতে পারেন। আমাদের শোরুম প্লাস অফিসের ঠিকানা হচ্ছে নাটোর, নাটোর বড় হরিশপুর বাস টার্মিনাল, ঠিক আছে। এই যে সর্ষের তেল ভাঙানো মেশিন, এটা মিনিটা। আর ওই যে ওই কর্নারে যেটা দেখা যাচ্ছে এটা একদম বড় যেটা, ঠিক আছে, একদম বড়, এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন।